কিভাবে আপনি নিজের জন্য নিজেকে সুন্দর করে গড়ে তুলবেন এবং একটি অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী হবেন। নাম্বার 1, সবার আগে নিজেকে ছোট করে দেখা বন্ধ করুন। নিজের দোষ খুঁজে বের করা দারুণ একটি গুণ, কিন্তু তারপরও আপনার ভালো গুণগুলো কি কি লিস্ট তৈরি করুন। মাঝে মাঝে সেই লিস্ট পড়ে দেখুন, আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হবে। নাম্বার 2, না বলতে শিখুন। সবাইকে খুশি করতে গিয়ে নিজেই নিজের মানসিক অশান্তির কারণ হবেন না। নিজের সীমা বুঝে না বলতে শিখুন। নাম্বার 3, বই পড়ার অভ্যাস করে তুলুন। প্রতিদিনই 15 মিনিট কিছু না কিছু পড়ুন। এতে করে আপনার চিন্তা ও দৃষ্টিভঙ্গি আরো গভীর হবে। নাম্বার 4, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। সেটা হতে পারে একটা নতুন ইংরেজি শব্দ অথবা রান্নার কোনো নতুন টিপস অথবা আপনার পছন্দের কিছু। এভাবে প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করুন। নাম্বার 5, সব সময় নেগেটিভ চিন্তা, ওভার থিঙ্কিং, অন্যের সমালোচনা করা কিংবা হিংসা করলে এগুলো আপনার ব্যক্তিত্বে বিষের মতো মিশে যাবে। আপনি একজন টক্সিক মানুষে পরিণত হবেন। নিজেকে প্রশ্ন করুন, এই ধরনের চিন্তা আপনাকে এবং আপনার ব্যক্তিত্বকে ধ্বংস করে দিচ্ছে না তো? সব সময় পজিটিভ চিন্তা করা, হাসি মুখে কথা বলা, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা, জায়গা বুঝে নিজেকে একটু একটু করে প্রকাশ করা, এই ছোট ছোট প্র্যাকটিসগুলোই অন্যদের মাঝে